আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে চলুন যাই দেখি বড়শি দিয়ে মাছ ধরবো। আসলে মাছ উঠে না, শুধু পুঁটি মাছ উঠে। তো দেখি আজকে সকাল সকাল যাইতেছি, আর রোজাও নাই, আজকে অনেকক্ষণ ধরে মাছ ধরবো, দেখি মাছ উঠে কিনা। তো সবাই পুরাটা ভিডিও দেখেন কষ্ট করে। দেখেন কি সুন্দর দেখা যাইতেছে সকালবেলা, তো খুব সুন্দর বাতাস, প্রচুর কুয়াশা। আর মাশাআল্লাহ দেখেন ধান বেরোইতেছে, সবারই এখন ধান এখন বেরোইতেছে। তারপরে পাকবো, পাকলে আরেকটু অন্যরকম সুন্দর দেখা যাইব ধান ক্ষেতগুলা। তো আইসা পড়ছি মাছ ধরতে। তো এই পাশ দিয়ে আমার বেগুন গাছ ছিল অনেকগুলা, তো বেগুন হয় না, শুধু পোক আর পোক, তো তুলে ফালা দিছি। দেখেন বেগুন গাছ, আরো আছে অনেক বেগুন গাছ। তো এই সাইডটা মরিচ লাগাবো, মরিচ গাছ আছে বাড়িতে। আর ওই যে দেখেন আমার বাড়ি দেখা যায়, আর এটা হচ্ছে আমার পুকুর। তো আমার হাজব্যান্ড আর আমি বিদেশ ছিলাম, তো আমি কিন্তু কোনো কাজ করি না, বিদেশে ঘরেই থাকতাম। ঘরে থেকে থেকে আমার শরীরের অবস্থা খুবই খারাপ, স্বাস্থ্য বাইরে গেছে, এই জন্য বাড়িতে চলে আসছি। আর আমাদের বিদেশে টাকা দিয়া আমি ওই যে বাড়ি করছি, এই জমিটা কিনছি, আর এই যে প্রজেক্ট এই জায়গাটা কিনছি। তো আমরা বাড়ি টাড়ি করি নাই, যা টাকা ছিল জমিনটাই কিনছি। তো চলেন মাছ ধরি। তো বিসমিল্লাহ করে দিলাম, দেখি মাছ ওঠে কিনা। বিসমিল্লাহ। আমার পুকুরে তেলাপিয়া মাছে ডিম ছেড়ে দিছে, তো অনেক তেলাপিয়ার বাচ্চা। তো বিসমিল্লাতে আজকেও পুঁটি মাছ উঠছে, তো দেখি কি অবস্থা হয় আজকে। তো পুঁটি মাছগুলো আসলে ডিম ছাড়তে পারে না বৃষ্টির কারণে, একটু বৃষ্টি আইলে সবগুলা মাছ ডিম ছেড়ে দিবে। এখন শুধু ডিমওয়ালা মাছ। এই যে দেখেন, এই যে ডিম ফেডে। তো বালতিতে পানি নিয়ে নিছি, মাছটা জীবিত থাকার জন্য পানিতে রাইখে দিলাম। মাছ ধরতে আসছিলাম বড়শি দিয়া, বড়শি দিয়া মাছ উঠে না, তো জাল নিয়ে আসি বাড়ি থেকে। এই যে দেখেন মাছ পেঁচা গেছে গা, সারাই নিয়ে একটা তেলাপিয়া উঠছে। আর দেখি কি মাছ ধরতে পারি। এই যে একটা একটা আর মাছ ধরবো না আজকের জন্য, তেলাপিয়া মাছের জন্যই আমি বড়শি পাইছিলাম, তেলাপিয়া মাছ ধরার জন্য। তা আলহামদুলিল্লাহ তেলাপিয়া উঠে গেছে, আমি মাছ ছাড়াইতেই পারি না।
তো মাছ দেখেন কয়টা মাছ ধরে আনছি, বড়শিতে ধরছি, এই যে দুইটা পুঁটি মাছ, আর এই যে এটিতে জাল দিয়ে ধরছি দেখছেন। তো আমার পুঁই শাক আছে সুন্দর সুন্দর নরম নরম পুঁই শাক দিয়ে রান্না করবো। মাছ কুটটা নিয়ে আগে তো মাছটা পরিষ্কার করে নিছি। দেখেন আমার পুকুরের তেলাপিয়া মাছ, আর তেলাপিয়া মাছ এত পরিমাণ মাশাআল্লাহ আমার পুকুরে আছে, অনেক সুন্দর মাছ, অনেকগুলা বাচ্চা ফুটাইছে এই মাছ, সবগুলা মাছের ডিম দিয়ে দিছে এই মাছগুলা। তো আসলে বড়শি দিয়ে তেলাপিয়া মাছ উঠে না, তো আমিও ইনশাল্লাহ পপি কিচেনের মতো জাল মারা শিক্ষা লাগবো, শিক্ষা জাল মারা মাছ ধরবো। তো মাছ কাইটা নেই সুন্দর করে। তো মাছগুলা সুন্দর করে ধুয়ে নিছি, ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন যা পুঁই শাক তুলবো। আমার পুঁই শাক ক্ষেত দেখেন, পুঁই শাকগুলা নষ্ট হয়ে যাইতেছে বৃষ্টির কারণে। তো আমি পুঁই শাকের আগাটা কাইটা দিব, শুধু আগাটা দিব। এই যে দেখেন কয়েকটা ড্যাম ছাড়ছে, তো আরও আছে ওইদিকে, যদি ভালো ভালো শুধু আগাটা কাইটা নিব, একটু একটু নরম নরম, খুবই নরম নরম শাক। একটু বৃষ্টি হইলে মাশাআল্লাহ ক্ষেত পুরা ভরে। তো এই পুঁই শাক গাছটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এইটাই অর্ধেক ক্ষেত নিয়ে লাগবো, এটা সবগুলা ড্যাম এগুলা। এই যে এই আর একটা হয়েছে। তো শাকগুলা একদম নরম, পাতাগুলা দিয়ে অবশ্য একদিন ভর্তা ভাজি করে খাইছিলাম, ভিডিও হয়তো এটার আগে বা এটার পরে আসবো। তো শাক কুইটা নিয়ে দেখেন মাশাআল্লাহ এগুলা কাইটা নিছি, দেখা যায় অনেক, কিন্তু রান্না করলে হয়ে যাবে অল্প একটু। তো কাইটা নিয়ে শাক সুন্দর করে। তো পুঁই শাক কাইটা নিছি, পুঁই শাকের সাথে আমি দুই তিনটা আলু দিব। তো ধুইয়া নিয়ে পুঁই শাক সুন্দর করে। তো ডাঁটা আর আলু একসাথে আমি ধুইয়া রাখছি, আর অল্প একটু রসুন বাইটা নিছি, আর শাকগুলা আলাদা রাখছি, শাকগুলা পরে দিব। আর পেঁয়াজ মরিচ কাইটা রাখছি, আর এই যে মাছ ধুয়ে পরিষ্কার করে রাখছি, রান্না বসাবো এখন। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। মাছ ভাজার তেলে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম।
একটু রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদ গুঁড়া। মশলাটা সুন্দর করে কষায় নিছি। তো আলু আর এই যে পুঁই শাকের ডাঁটা দিয়ে দিলাম, শাক একটু পরে দিব, এটা হালকা কষায় নিই আগে। ডাঁটা আর আলু সুন্দর করে আমি কষায় নিছি। তো শাকটি দিয়ে দিলাম। শাক সিদ্ধ হইতে সময় লাগবে না, একদম নরম শাক। তো তরকারিটা আমি সুন্দর করে কষায় নিছি। তো ঝোলের পানি দিয়ে দিব, অল্প একটু ঝোল দিব, আমি বেশি ঝোল রাখবো না। তো ডাঁটা আর আলু সিদ্ধ হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। পুকুরের মাছের মজাই আলাদা, কিনা মাছ কিন্তু এত মজা লাগে না, তেলাপিয়া মাছ বিশেষ করে। তরকারি হয়ে গেছে, মজাদার তরকারি নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকবেন।